রূপগঞ্জে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রূপগঞ্জ প্রতিনিধি মাসুম মিয়া জানান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও রোগমুক্তি কামনায় নারায়ণগঞ্জের রূপগঞ্জে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল ছয় ডিসেম্বর শনিবার উপজেলার রূপগঞ্জ ইউনিয়নের এক ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে ছনি বাড়িয়ারটেক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আয়োজিত দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন, সাধারণ সম্পাদক বাসির উদ্দিন বাচ্চু, সহসভাপতি নূর নবী ভুইয়া, কোষাধ্যক্ষ শামীম ভুইয়া, যুবদল নেতা আবু মোহাম্মদ মাসুম, নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক সদস্য সার্জেন্ট মোহাম্মদ মোমেন মিয়া, এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি আবুল বাতেন সহ আরও অনেকে।
সময় সংক্ষিপ্ত, আমি অন্য কোনো কথা।
আজকে আমরা এখানে বক্তব্য দেওয়ার জায়গা না, আজকে শুধু দোয়া ভিক্ষার জন্য আমরা এখানে এসেছি। প্রিয় ভাইয়ের বোনেরা আমার, আমরা কার জন্য দোয়া করব? তিনি হলেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি যিনি গণতন্ত্র রক্ষার জন্য জীবন বাজি রেখে এদেশের মানুষের ভালোবাসা নিয়ে যিনি কাজ করে গেছেন, সেই দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য।
মানুষের ভাগ্য কিরকম? একজন নেত্রী জোর করে ক্ষমতা থাকতে চেয়েছিল, কিন্তু বাংলার জনগণ তাকে ঝাড়ু দিয়ে তাড়িয়ে পিটিয়ে বাংলাদেশ থেকে বাইরে পাঠিয়ে দিয়েছে, ইন্ডিয়ায় আসেছে, ঠিক কিনা ভাইরা? আরেকজন নেত্রীর জন্য আজকে বাংলাদেশের কোটি কোটি মানুষ দোয়া করতেছে যেন উনি সুস্থ হয়ে বাসায় ফিরে যান, ঠিক কিনা ভাইরা? কারণ এই বেগম খালেদা জিয়া সারা জীবন জনগণের কথা বলেছেন, গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, উনি সব পেশার মানুষের জন্য কথা বলেছেন, উনি ছাত্রদের কথা বলেছেন, যুবদের কথা বলেছেন।